ভাইয়া, দেখেন তো আমার গত মাসের বাকি কত টাকা হইছে?
গত মাসে ৩৭৫০ টাকা হয়েছে।
৩৭৫০ টাকা? ভাইয়া, গার্মেন্টসের বেতন এই মাসে দেয় নাই, আগামী মাসে পামু। এই মাসে কোন রকম বাকি দিয়ে আমগরে চালাই নিতে হইব ভাইয়া।
না না আপা, এই কথা কইেন না। আপনি বাকি টাকা দিয়ে তারপরে বাজার নিতে পারবেন। অলরেডি এখানে ৩৭৫০ টাকা আপনার বাকি হয়ে গেছে, তারপর আপনি বাকি চাইতেছেন।
ভাইয়া দেখেন, ঘরে বাজারঘাট কিচ্ছু নাই, খাওন তো লাগবো।
আপনার ঘরের বাজারের দায়িত্ব কি আমি নিছি? আপনি বাকি টাকা দিতে পারবেন না, আবার বাকি চাইতেছেন। আপনারা গার্মেন্টসে চাকরি করেন, মাস শেষে বেতন পান, মানবতার ক্ষেত্রে আপনার ঘরে বাকি দেই, তারপর আপনারা বাকি চান। বাকির উপরে আপনি পুরো টাকা দিয়ে বাকি নিতে পারবেন, কোনো বাকি হইব না।
ভাইয়া, তাইলে কি বাকি দিবেন না?
না, আমি বাকি দেবো না। আগে আমার টাকা পরিশোধ করে তারপর বাকি দেবো।
ঠিক আছে ভাই।
যত সব সালাই মহল্লাটা খালি বাকির ভিতরে পড়ছে।
আওয়াল।
জি স্যার।
তোমার তো প্রাইভেটের ২ মাসের বকেয়া বেতন বাকি হয়েছে, টাকাটা দিলে আমার ভালো হয়েছে।
আচ্ছা স্যার, মাকে বলবো, মা বেতন পেলেই পুরো টাকাটা একসাথে দিয়ে দিব।
তাহলে দিয়ে দিও। হ্যাঁ।
আচ্ছা, আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম।
থেকে ৪২তম টাকা ডাকাতি করে।
আসসালামু আলাইকুম ভাই, আমাকে ডাকছিলেন?
হ্যাঁ, ডেকেছি আপনাকে। ২ মাসের ঘর ভাড়া আটকে আছে, ভাড়া দেন না কেন?
ভাইয়া, এখনো বেতন পাই নাই, গার্মেন্টস থেকে এখনো বেতন দেয় নাই তো, এর জন্য ঘর ভাড়া দিতে দেরি হচ্ছে।
এই ধরনের কথা বলে তো হবে না। আপনারা গার্মেন্টসে বেতন দেন দেখে আমার ঘর ভাড়া দিবেন না, সেটা তো আমি মানব না। আপনারা গার্মেন্টসে চাকরি করেন, আপনাদের জন্য আমি সহানুভূতি দেখায় ১ মাস বা ২ মাস আপনারা ভাড়া না দেন আমি কিছু কই না। আপনারা ৩-৪ মাসে ভাড়া আটকে রাখবেন, সেটা তো আমি মেনে নিব না, তাই না?
ভাইয়া, আগামী মাসে পুরো টাকাটা একসাথে দিয়ে দিব।
সামনের মাসে যদি পুরো টাকা দিতে না পারেন আমি কিন্তু বাসা তালা মারিয়ে দিব, কথাটা মনে রাখেন।
ঠিক আছে ভাই। কিরে বাবা, তুই আইছিস? আচ্ছা ঠিক আছে, ভিতরে।
মা।
কি হয়েছে বাবা?
এই যেখানে ১০,০০০ টাকা আছে, এটা রাখো। আর এই মুদি দোকানের যে ব্যাটাটা আছে না, ওর মুখের উপরে বাকি টাকাগুলো দিয়ে এসো, আর ঘর ভাড়াটা দিয়ে দিও।
এতগুলো টাকা তুই কই পাইছিস বাবা?
মা, আমার এই হাতের ফোনটা বিক্রি করে দিয়েছি।
ফোন বিক্রি করে দিছিস কেন?
মা, ওই মুদি দোকানের যে ব্যাটাটা আছে, ও তোমার অপমান করতেছিল, আমি সবই দেখছি। আমার মা এগুলো সহ্য হয় না, তাই আমার ফোনটা বিক্রি করে দিছি। তুমি এই মাসটা চলো, আগামী মাস থেকে আশা করি আর কোনো সমস্যা হবে না। আর আমি ভাবতেছি কাল থেকেই পড়াশোনার পাশাপাশি কোনো একটা কিছু করার, কারণ তোমার গার্মেন্টসে কাজ কাম নাই, তাই ঠিকঠাক বেতনও দিচ্ছে না।
তাই ভাবছি কিছু একটা করার।
তুই কাজ করলে তোর পড়াশোনা? না বাবা, তোর কাজ করা লাগবে না, তুই শুধু পড়াশোনা কর। আর আমার যত কষ্টই হোক আমি চাই তুই পড়াশোনা কর।
না না মা, পড়াশোনায় কোনো ব্যাঘাত করবে না। আমি পড়ালেখার পাশাপাশি কোনো একটা কাজ করব। টাকা পয়সাই যদি না থাকে তাহলে তো কোনোটাই হবে না, না পড়ালেখা করতে পারবো না দুই বেলা খাইতে পারবো। তার জন্য আমি সিদ্ধান্ত নিচ্ছি পড়ালেখার পাশাপাশি একটা কাজ করব।
ওরে আমার বাপরে, আমার ছেলেটা অনেক বড় হয়ে গেছে। ও এখন ওর মায়ের কষ্টগুলো বুঝতে শিখছে। যা বাবা, হাত মুখ ধুয়ে নে, ভাত খাবি। আয়।